দেখো বন্ধুরা, এ দেখো কত জল ঘরের মধ্যে, এই যে চেয়ারে বসে রয়েছে এরা বসে, মানে তো খুবই খুবই মজা হচ্ছে, এই যে জল নিয়ে খেলা করছে। তো আমাদের আমার টেনশন হচ্ছে যে আর বৃষ্টি যদি না থামে আমার ঘরের মধ্যে কোথায় জল উঠে যাবে, হ্যাঁ খাটটাও যদি ডুবে যায় তাহলে তো কোথায় থাকবো। তো মানে বৃষ্টি যতক্ষণ না থামবে ততক্ষণ জল ঢোকা বন্ধ হবে না, বৃষ্টি থামলে পরে তবেই জল বেরোনো শুরু করবে। তো এখন কখন বেরোবে, তারপরে জল ঘর মানে জলের যে ঘরের নোংরা, বাইরের নোংরাটা ঘরের মধ্যে নিয়ে এসেছে সেটা আবার পরিষ্কার করতে হবে। এবং এবং সিঁড়ি ঘরের মানে সিঁড়ি ঘরে জল ঢুকে গেলে সিঁড়ির জল বেরোবে না, পুরো একদম হাঁটু পর্যন্ত জল নিচু, আর বেরোনোর জায়গা নেই। সেই জলটাকে আবার বালতি করে করে বের করতে হবে জলটা। তো দেখো এই দেখো কত কত জল, মানে প্রত্যেকটা ঘরেই প্রত্যেকটা ঘরেই জল ঢুকে গেছে। রান্নাঘর, বাথরুম, দুটো বেডরুম, সব ঘরেই জল ঢুকে গেছে। এটা হচ্ছে বাথরুম, বাথরুমে দেখো কত জল, হাঁটু পর্যন্ত জল। বাথরুমটা নিচু, ঘরের থেকে আরো বেশি নিচু, মানে হাঁটু পর্যন্ত জল। বালতিগুলো সব ভাসছে জলের মধ্যে। দেখো জলের বাথরুমের জল বেরিয়েছে, কত নোংরা জল, ছি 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 ছি, দেখেই ঘেন্না লাগছে কত জল। তো তো এই জল না কমলে পরে বাথরুমে যাওয়া যাবে না। তো বাথরুম ছাদে একটা বাথরুম আছে, সেখানে যে চলে যেতে হবে তো পরিস্থিতির চাপে। তো এখন কি হবে বন্ধুরা, এই দেখো রান্নাঘর, আমার রান্নাঘরের মধ্যে কোথায় জল ঢুকে গেছে একদম, মানে কোনো জায়গায় বাকি নেই। তো টেন জল যতক্ষণ না কমবে ততক্ষণ টেনশন ফ্রি হয়ে ঘুমানো যাবে না। আর রাত্রে যদি বৃষ্টি বাই চান্স আবার যদি ঘুমিয়ে পড়ার পরে যদি বাই চান্স জল নামে, মানে বৃষ্টি হয়, তাহলে আবার যদি জল ঢুকে যায় তাহলে তো খুবই বিপদ। তো বৃষ্টি একদম না কমলে পরে নিশ্চিন্তে ঘুমানোও যাবে না। এই অবস্থা চলছে এখন বন্ধুরা। দেখো আমাদের কি পরিস্থিতি অবস্থা। বৃষ্টি হয়েছে, মানে খুব জোর বৃষ্টি হয়েছে, একদম আসতে না, খুব যে ভালোই ভালোই বৃষ্টি হয়েছে এক ঘন্টা। মানে সেই বৃষ্টিতে একদম জল পুরো ঘরের মধ্যে ঢুকে গেছে। তো এই বৃষ্টির জলের মধ্যে মানে কোথা থেকে কি মানে মাছ সাপ জোঁক মানে কি না কি ঢুকে তার নেই ঠিক। তো ভয়ও লাগছে খানিকটা। তো জল তো খুব একটা পরিষ্কার জল না মনে হচ্ছে। তো দেখো বাইরে মানে বৃষ্টিতে যে জুতোগুলো ছিল সব জলের উপরে ভাসছে, ঘরের মধ্যেও যা যা জিনিসগুলো রয়েছে যেগুলো হালকা সেগুলো সবই ভাসছে। এ দেখো জুতোগুলো কেমন ভাসছে, দেখো জলের মধ্যে ভাসছে। না অনেক জল হয়ে যাবে যদি বৃষ্টিটা যদি আর এক ঘন্টা কি দু ঘন্টা হতো ঘরে, মানে অনেক জল হয়ে যেত, আমার সব জিনিস আমার নষ্ট হয়ে যেত, মানে বাড়িতে ঘুমোনোই থাকাই যেত না, বাইরে বেরিয়ে যেত। মানে বৃষ্টিটা থামলে অবশ্য জলটা বেরোতে দেরি করবে না, তাড়াতাড়ি করে জলটা বেরিয়ে যাবে। তো আমার ফার্নিচারগুলো নষ্ট হয়ে যাচ্ছে জলের জন্য, মানে এক ঘন্টা মানে জোর বৃষ্টি হয়েছে বলে তার জন্য এই অবস্থা। তো কি দেখো, তারপরে আমাদের যে সিঁড়িঘরটা, সিঁড়িঘরটা অনেকটা নিচু, তো সিঁড়িঘরে জল চলে যায়, সে চলে গেলে বেরোনোর রাস্তা নেই। সিঁড়িঘর পুরো একদম পুরো হাঁটু পর্যন্ত জল। সে জলটা এখন বের করা যাবে না, পরের দিন বের করব। তো সে ভিডিও তোমাদের পরে পরেই দেখাবো। দেখো তোমার আমাদের কি পরিস্থিতি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো।
জল নাড়া।
কি করা যাবে, হচ্ছে এখন তাড়াতাড়ি সরে যাবো, সরে যেতে হবে বাড়ি থেকে আগে, এটাই এক উপায়।
খাটে বসে বসে পা ধো,
হ্যাঁ, গরমে
তুমি খাটে বসে চেয়ারে।
খাটে বসে পা ধো।
এখানে টয়লেট করে দাও, এখানে বসে।